সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর।
আজ এসেছে নওগাঁ জেলার প্রান্তিক কৃষকের কাছে।
সদুদ্যোগ এবং পরিশ্রম দিয়ে যে কোনো কাজেই সফল হওয়া সম্ভব, যার জলজান্ত উদাহরণ আমাদের আজকের কৃষক মোহাম্মদ আব্দুল মোতালেব। মাত্র দুইশোটি মুরগি দিয়ে তিনি শুরু করেন মুরগির খামার, আর আজকে পঁয়ত্রিশ হাজার মুরগি নিয়ে তার ছোট বড় প্রায় নয়টি মুরগির খামার আছে। দীপ্ত কৃষির আজ পুরো অনুষ্ঠান জুড়ে তার কৃষি জীবনের সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মতলব ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মুরগির দেখাশোনা করছেন না?
জি
তো ভাই, প্রথমে আমি একটু আপনার কাছে জানতে চাইবো যে আপনি যে মুরগি খামার করছেন কোন উদ্দেশ্য থেকে বা কেন শুরু করলেন?
জি, আমি আগে ধানের ব্যবসা করতাম। ধানের ব্যবসা করবো হাঁপানিয়া, ওখানে একটা মিলে ধান দিতাম। ওনার কাছে গেলাম, উনি বলেছে যে সময় দিয়ে আসি। তো চল্লিশ দিনের সময় দিলাম, চিল্লা দিলাম, এক চিল্লা নেত্রকোনা। ওখানে চিল্লা দিয়ে যায়, ওখানে দেখি যে এক প্রফেসর মুরগি চাষ করছে। তো দেখে উদ্যোগ হলো যে আমি চাষ করব। বাসায় পরামর্শ করলাম আমার ছেলে এবং আমার ওয়াইফের সঙ্গে, বলছে যে করা হোক। তো আমরা দুইশো মুরগি উঠাইছিলাম। ওই সময় বাংলাদেশে ব্লাড ফ্লু দেখা যায়। তো আমার মুরগি বয়স হয়েছিল তেতাল্লিশ চুয়াল্লিশ দিন, তাতে আমার চার কেজি সাড়ে চার কেজি ওজন আসে ব্রয়লার। তো তারপরে ওই মুরগিটা আমি বিক্রি করে দিই তেইশ টাকা কেজি হিসাবে। বিক্রি করার পর ওটা আমি আর করলাম না, দুই তিন মাস বন্ধ রাখলাম। তারপরে সোনালি আমি এটা পাঁচশো মুরগি উঠালাম। পাঁচশো মুরগি উঠাই এখান থেকে আল্লাহ পাক আমাকে পাঁচশো মুরগি থেকে তেরো হাজার টাকা লাভ দেয়। তেরো হাজার টাকা লাভ থেকে আমি তখন আমি দোতলাতে আমার বাসাতে পনেরোশো মুরগি উঠাই। পনেরোশো মুরগি উঠাই আমার তেইশ হাজার টাকা লাভ আসে। আমার এই অবস্থা দেখে কোয়ালিটি ফিডের ওনারা দেখে ওনারা কোম্পানিতে ওনারা আসেন, ওনার কার নিয়ে বাসায় আসেন, দেখে ওনারা বলছে যে আপনারা আমরা সহযোগিতা করবো, আমাদের খাবার আপনি লান। আমি বাজার যে দু হাজার টাকা আমি নিতাম এবং কাজী খাবারটা আমি আগে নিতাম, কাজী খাবারটা আগে নিতাম দু হাজার পঞ্চাশ টাকা করে বস্তা নিতাম। এ নিয়ে আমি চাষাবাদ করি, করে আল্লাহ পাক আমাকে এখান থেকে মুনাফা দেয়, সেটাতে আমি আমার পরিবার চালাই।
তো আপনি কেন এই সোনালী জাতের মুরগির খামার করেছেন, মানে এটার সুবিধা কি?
সুবিধা একটাই যে আশেপাশে বাসা বাড়ি থাকলে কোনো গন্ধ বাসনা হয় না, এবং এই এই মুড়িটা যখন রেডি হয়ে যায় তো আমি বাজারজাত করতে পারি, একবারে বিক্রি করতে পারি। ঢাকা চিটাগাং পার্টির আসে হ্যান্ড ক্যাশ দিয়ে নিয়ে যায় ওনারা, নগদ টাকা। আর ব্রয়লার যখন আমি করি তখন ব্রয়লারটা ওনারা আমাদের ছোটো বাজারের নওগাঁ থেকে ওনারা এসে নিয়ে যায় এবং বাকি নিয়ে যায়। এটার যে এই লিটারটা, এই লিটারটা আমার খুবই উপকারে লাগে। এটা আমার এক ষাট টাকায় বস্তা বিক্রি করি আমি।
এই যে আপনি মুরগির খামার করলেন বা মুরগির চাষ করছেন, এটা কেন, কোন উদ্দেশ্য থেকে? আপনি কি ডিম বিক্রি করছেন নাকি মাংসের জন্য?
এটা আমি মাংসের জন্য করেছি, রোস্ট, রোস্ট যেটা আপনারা ঢাকাতে যে খাচ্ছেন রোস্টের জন্য। এটা
আপনি একদিনের মুরগি যে নিয়ে আসেন, এটা বিক্রি উপযোগী হতে কতদিন লাগে?
পঁচাত্তর দিন, সত্তর দিন পঁচাত্তর দিনে বাজার হয়ে যায়।
তো এই যে এই সময়টুকুতে আপনার এই মুরগির পরিচর্যার ব্যাপারটা একটু আমাকে বলবেন।
একদিন বাচ্চা নিয়ে আসার পর ওটা বুড়িয়ে রাখতে হয়, ছোটো আপা করতে হয় তালাই দিয়ে, আপা করে ওখানে আপনার বাল্ব হান্ড্রেড বাল্ব চারটা করে দিতে হয়, দিয়ে বাহাত্তর ঘন্টা হিট দিতে হয়। গরমের সময় বাহাত্তর ঘন্টা হিট, শীতের সময় বাহাত্তর ঘন্টা হিট। হিট দিলে ভিতরে কুসুম থাকে, কুসুমটা আস্তে আস্তে শুকে যায়, শুকে গেলে মুরগিটা কোনো সর্দি আসবে না, কোনো সমস্যা হবে না। আর যখনই হিট কম পাবে তখন বাচ্চাটা আস্তে আস্তে মুরগি বড় হয়ে যাবে, যখন পঁয়তাল্লিশ দিন বয়স হয়ে যাবে তো ওই মুরগিটা ইকুলাইসিস আক্রান্ত করবে, করে মুরগিটা অসুস্থ হয়ে যাবে, আপনি ফল পাবেন না। এবং যে গ্রোথটা আসবে বাহাত্তর দিনে একটা মুরগি নয়শো থেকে সাড়ে নয়শো গ্রাম ওজন আসবে, তখন ওজন ওটা আসবে ছয়শো থেকে সাতশো গ্রাম। তাহলে আপনি খাবার খেতেই খাওয়াচ্ছেন অথচ লাভবান হতে পারছে না, তখন আপনি লস খাইয়ে যাবেন।
তো এই যে আপনি বলছিলেন যে খাবারের কথা, আমাকে একটু বলবেন যে সোনালী মুরগির ক্ষেত্রে কি কি খাবার দিতে হয় এবং পরিমাণ কখন, মানে কিরকম হয় বা কখন কখন দিতে হয়?
সোনালি খাবার, সোনালি মুরগির ক্ষেত্রে তিনবার খাবার দিতে হয়, মানে সকালে দিলেন, দেওয়ার পর বারোটা সাড়ে বারোটার দিকে একবার দিলেন, আর বৈকালে দিলেন, রাতে দেওয়ার প্রয়োজন নাই।
তো ভাই, আমি দেখতে পাচ্ছি যে আপনার এই শেডের মধ্যে আপনি বাঁশ রেখেছেন এবং কিছু পাত্র ঝুলানো আছে। তো মানে সোনালী মুরগি চাষের ক্ষেত্রে শেড কেমন হতে হয় বা এইগুলো কেন একটু আমাকে বলবেন?
সোনালি মুরগির জন্য আপনার পূর্ব পশ্চিম সেটটা হতে হবে। আমার এটা উত্তর দক্ষিণ সেট, আমার জায়গা উত্তর দক্ষিণ আছে, উত্তর দিকে করা হয়েছে। আর অ্যাকচুয়ালি এটা পূর্ব পশ্চিম সেটটা করতে হবে, প্রস্থে চব্বিশ ফিট, দৈর্ঘ্যে আপনি যত ফিট করতে পারবেন। আমার এটা আছে একশো একশো সতেরো ফিট। জি, তো যত দৈর্ঘ্যে বড় হবে তত মুরগি দৌড়াদৌড়ি করবে, ওদের চঞ্চলতা বাড়বে। আর এই যে বাঁশ দিয়েছি, এই বাঁশে উঠা নামা করবে, খাবে, একটা বাম ব্যায়ামের প্রয়োজন আছে, এই জন্য এটা দেওয়া হয়েছে। আর নেট নেট দেওয়ার কারণ এটাই যে আলো বাতাস সবসময় এনাদের ভিতরে আসবে যাবে, এতে গ্রোথ ভালো আসবে।
তো এই যে এখন আপনার এই খামারে, মানে ছোট বড় তো আপনার নয়টি খামার আছে, এখানে পঁয়ত্রিশ হাজার মুরগি আপনি খামারে আছে আপনার। তো এগুলোর পিছনে আপনার কেমন খরচ হয় এবং আপনার বিক্রিটা কত টাকার হয়?
এটা এক বছরের সময় টোটাল এর মধ্যে স্মরণ হচ্ছে না। তো আপনার রমজান মাসে আমার চুয়ান্ন একটা সেটা মুরগি ছিল, ওটা আমি চুরাশি দিন রাখছিলাম। চুরাশি দিন রাখার পরে ওটাতে আমার এভারেজ ওজন আসছে এক কেজি তিরিশ গ্রাম। ওই মুরগিতে আমার খরচ হয়েছে এগারো লাখ ছিয়াশি হাজার টাকা খরচ হয়েছে। আর ওখানে আমার বিক্রি হয়েছে পনেরো লাখ তিনশো টাকা বিক্রি হয়েছে আমার ওখানে। মানে আমার ওজনটা বেশি আসছে, দাম আমি পাইছি দুশো টাকা দাম পাইছি আমি। এবং ওষুধ মেডিসিন খরচও খুবই কম হয়েছে আমার আল্লাহর রহমতে, কারণ ওয়েদার ভালো ছিল,
তার মানে আপনার প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মতো লাভ থাকে।
কারেন্ট বিল এবং আমার লেবার খরচ সব কিছু বাদ দিয়ে আমার আসছিল দুই লাখ একুশ হাজার টাকা লাভ এসেছে।
আমাকে একটু বলেন যে এই যে আমি দেখতে পাচ্ছি আপনার খামারে তুষ বিছানো, মানে এর কারণটা কি?
এই তুষটা দিয়েছি এটা মুরগির উষ্ণতা পাওয়ার জন্য। এটাতে তিন থেকে চার ইঞ্চি করে আমি দিয়েছি, এটাতে ওনারা উষ্ণতা পায়। এবং যখন এনারা খাওয়ার পর রেস্ট নেবে তখন এই তুষের উপরে ওনারা ঘুমাবে এবং রেস্ট নেবে, নিতে ওদের শরীরে যে একটা হিটের প্রয়োজন আছে, হিটটা এখান থেকে অনেক এনার পায়। এবং শীতের সময় এই এই তুষের থেকে অনেক যে পায়খানা থাকে, পায়খানা এটা তুষের সঙ্গে মিশ হয়ে যায়, যার পর আপনার এটা এমনই একটা গ্যাস, এই গ্যাসটা যদি আমি ঝাঁপ বন্ধ করে রাখি তাহলে এমন গ্যাসটা ওনাদের শরীরের মধ্যে চলে যায়, তাহলে ওদের সর্দি লাগে যায়। এই জন্য শীতের সময় গরমের সময় সব সাইডের পর্দা উঠাই দিতে হয়।
এই যে আপনি বললেন যে তুষ বিক্রি করে, মানে আপনার যে বোনাসের টাকাটা, এটা দিয়ে আপনি আসলে কি করেন?
টাকা দিয়ে আমি আমার বাসার কাজে লাগাইছি এবং আমার ছেলেকে একটা আমি মোটরসাইকেল নিয়ে দিয়েছি, আমি একটা মোটরসাইকেল নিয়েছি এবং একটা ফ্রিজ নিয়েছি, যে এটা নাই হিসাবে এই টাকাটা আল্লাহ পাক আমাকে দিয়েছে। এবং এর আগে আমি যখন প্রথমে যখন আমি মুরগি চাষ করি তো এটা আমি ফেলে দিই, কোনো গর্তে ফেলে দিয়ে রাখি কিংবা ধান চাষের জন্য ওনাকে নিয়ে যাই, ধান চাষের জন্য এখন নিয়ে যাই, এই কারণে যে এটা এটা অনেক পর্যাপ্ত অ্যাকশান বেশি যদি দিয়ে যায়, যে বেশি যদি দিয়ে যায় তাহলে ধান পুড়ে যায়।
জৈব সার অনেক ভালো।
এই জন্য মাছের জন্য যিনারা মাছ চাষ করে ওনারাই নিয়ে যায়।
তো এই তো আপনি মুরগির খামার করেছেন এবং এটা বিক্রি করতে হয়, আমাকে একটু আপনি বলবেন যে এখানে বিক্রি প্রক্রিয়াটা কি বা আপনার বাজারজাতকরণ ব্যবস্থাটা কি?
এই এই মুরগিটা আমি প্রথমে যখন আমি চাষ করি পাঁচশো মুরগি, তারপর পনেরোশো, তারপর দু হাজার, ওই সময় বাইরে পাঠিয়ে আমি পেতাম না। আমি এই আমাদের নওগাঁ এলাকার ব্যাপারীর সঙ্গে আমি ঢাকাতে কাপ্তান বাজার নিয়ে গেছিলাম দুইবার, নিয়ে যাই দেখলাম ওনাদের মুরগিগুলোই আগে বিক্রি করে দেয়, আর আমি নিয়ে গেছি এই জন্য আমার মুরগিটা বিক্রি করে নাই, লাস্টে বিক্রি করে দেয়। দিয়ে আমি ওখানে তেরো হাজার টাকা আমি লস খাই, তারপর তাই আমি ওখানে মুরগি নিয়ে যাই না। এখন এখানে আমি বিক্রি করি, এখানে আমি লাভজনক বেশি পাই। ওনাদের ধারণা এটা, যদি খামারি সরাসরি এসে মুরগি আমাদের কাছে বিক্রি করে তাহলে তো ওনাদের যেসব ব্যাপারী তারা তো লস খাই যাবে, এই জন্যই ওনাদের মুরগিটা আগে বিক্রি করে নাই আর আমার মুরগিটা পরে বিক্রি করছিল এবং আমি লস খাইছিলাম। এই জন্য আমি ঢাকাতে নিয়ে যাই নাই, আমি এখানেই ঢাকার পার্টি আসে, চিটাগাঁয়ের পার্টি আসে, এখানে মিডিয়া সব আছে, মিডিয়ারা আপনার জামালগঞ্জ, আপনার জয়পুরহাটের ওনারা আসে, আসে মুরগি দেখে মুরগি ওয়েট আমাকে জানে যে কত ওয়েট, যদি নয়শো সাড়ে নয়শো ওয়েট আসে এর মতো অবস্থায় ওনারা দাম করে। এবারে সাড়ে সাড়ে আটশোটা সাড়ে আটশো গ্রামের ওয়েটের মুরগি আমাকে ওনারা নিয়েছে আপনার একানব্বই টাকা, একশো একানব্বই টাকা বাজার। এটা বিক্রি করে আল্লাহ পাক আমাকে কিছু লাভ দিয়েছে।
আচ্ছা, মুরগি তো পাখি জাতীয় প্রাণী, এর তো রোগবালাই অবশ্যই হয়। তো এই সোনালী মুরগির ক্ষেত্রে রোগবালাই কখন হয় এবং তখন আপনারা কি কি ভ্যাকসিন ব্যবহার করেন?
রোগ রোগ বালা হয়, এটার ভ্যাকসিন আছে আপনার বিসিআইডিবি ভ্যাকসিন আছে আপনার, যেটা আমরা বাংলাতে বলি রানীক্ষেত এবং গামবোরো। পাঁচ দিনে রানীক্ষেত ভ্যাকসিনটা দিতে হয় আর চোদ্দ দিন দিতে গামবোরো। আগে আমি চোদ্দো দিনে দিয়েছি এবং একুশ দিনে দিয়েছি, আঠাশ দিনে দিয়েছি। বর্তমান ডাক্তারে বলেছে যে পাঁচ দিন দিতে রানীক্ষেত, আপনার বারো দিনে দিতে হচ্ছে গামবোরো, আবার আপনার আঠারো দিনে দিচ্ছে গামবোরো, আপনার একুশ দিনে একুশ দিনে দিতে হচ্ছে রানীক্ষেত, আপনার পঁয়তাল্লিশ দিনে আটটা রানীক্ষেত, মোট পাঁচটা ভ্যাকসিন দিতে হয়। পাঁচটা ভ্যাকসিন ঠিক মতো দেওয়া যায় তাহলে আল্লাহর মধ্যে কোনো রোগ বালাই হয় না। তো এটাতে আপনি একুশটা বেশি আসে, ব্লাডটা আসে বেশি, এই ব্লাডটা যদি আসে ওই মতো যদি আমি ভ্যাকসিন প্রয়োগ করি তাহলে মুরগি মারা যায়। গত লটে আমি আমার খামারের ছেলেরা আমাকে বলে নাই যে রক্ত আসছে, কিন্তু অবস্থায় আমি ভ্যাকসিন দিয়েছি, গামবোরো ভ্যাকসিন দিয়েছি, আমার প্রায় এগারোশো মুরগি মারা গেছে। তবু আল্লাহ পাক বাজার ভালো ছিল হিসাবে আমার লস খাওয়ায় নাই এবং তবু আমার লাভ হয়েছে আল্লাহর রহমতে। তো এই জন্যই আমার ছেলে আছে মোহাম্মদ আতিকুর রহমান, তো পড়ার ফাঁকে আমার সঙ্গে কিছু সহযোগিতা করেন।
এখন কথা বলবো মোতালেব ভাইয়ের ছেলের সাথে। তিনি তার বাবাকে কি কি ধরনের সাহায্য সহযোগিতা করে তার মুখেই শুনবো। কি করেন আপনি?
আমি স্টুডেন্ট, লেখাপড়া করি।
আচ্ছা, এই যে আপনার বাবা কৃষিকাজ করছে, মুরগির খামার করছে এবং অন্যান্য কৃষিকাজ করছে, বাবাকে কি কি ধরনের সাহায্য করা হয়?
আমি পড়াশোনার ফাঁকাফাঁকি ফার্মে আসি, ফার্মে এসে দেখি ছেলেপেলেরা ভালো করে কাজ করছে কি না সেগুলো দেখাশোনা করি এবং পটে খাবার পানি না থাকলে সেগুলো দিয়ে নেই এবং ওষুধের প্রয়োজন হলে বাসা থেকে এনে দেই। বিভিন্ন ধরনের এইসব হেল্প করি।
তো এই যে মানে আপনাদের বয়সী যারা আছে তারা তো কেউ কৃষিকাজ সাধারণত এখন আর করে না, খেলাধুলা বা অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত থাকে। আপনি কেন করছেন, কোন চিন্তাধারা থেকে?
আমার ধারণা আমি লেখাপড়া শেষ করে আমি বিজনেস করবো, এরকম কোনো বিজনেস করব, নিজে নিজের পায়ে দাঁড়াবো সেই জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনি এইভাবে করেই আপনার বাবাকে সাহায্য করবেন আশা করব।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
এটাই আপনার বাড়ি না?
জি,
আচ্ছা, তো বাড়িতে কে কে আছে বললেন?
আমার ওয়াইফ, আমার ছেলে।
আচ্ছা, তো এই যে আপনার ওয়াইফ আপনাকে এই কৃষিকাজে বা আপনার মুরগির খামারে হ্যাঁ কি কি সাহায্য করে?
ফার্মে ফার্মে যখন আমি প্রথমে পাঁচ মুরগি উঠাইছিলাম তখন আমার সঙ্গে মুরগি খাবারের সহযোগিতা করছে এবং মুরগির যে মেডিসিন ব্যবহার করা হয় ওটার সঙ্গে সহযোগিতা করছে এবং অনেক সহযোগিতা করছে।
তো এই যে বাড়ির আশেপাশে দেখতে পাচ্ছি আমি অনেক গাছগাছালি, বাড়ির আঙিনায় কি কি গাছ আছে?
পেয়ারা গাছ আছে, লিচু গাছ আছে, আপনার চেরি ফুল আছে, কামরাঙা আছে।
এইগুলো থেকে যে আয় হয়, বাড়তি আয়, এটা তো আপনার একদমই বোনাস হিসেবেই থাকে।
বোনাস হিসেবে আত্মীয় স্বজনে দিই, নিজে খাই, কিছু বাজারজাত করা হয়।
আচ্ছা, বাসায় কি কোনো গৃহপালিত পশু পালা হয়?
হ্যাঁ, গরু আছে, হাঁস মুরগি আছে আমার।
আমি যেটা বুঝলাম সর্বোপরি আপনারা পুরোটাই কৃষি নির্ভর জীবনযাপন করছেন, সবকিছুই কৃষিতে, আপনি বাঁচছেনও কৃষিতে।
জি, কৃষি নির্ভর কৃষিতে। জি, ইনশাল্লাহ।
আচ্ছা, তো খুবই ভালো লাগলো দিনের অনেকটা সময় আপনাদের সাথে থেকে আপনার মুরগির খামার, আপনি কিভাবে স্বল্প পুঁজি দিয়ে এই দিন পর্যন্ত এসেছেন সবকিছু জেনে আমার খুবই ভালো লাগলো।
আচ্ছা, জি,
আমাদের অনুষ্ঠানের সময় একেবারেই শেষ, আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন আপনি।
আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে রয়েছে আমাদের নিয়মিত আয়োজন Deepto Krishi সংবাদ।
Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি Deepto Krishi সংবাদ শিরোনাম। পাটের মোড়ক বাধ্যতামূলক হচ্ছে আরও এক ডজন পণ্যে। কম সময়ে উৎপাদিত আউশ জাতের ধানের কল্যাণে পাল্টে গেছে উত্তরের কৃষিচিত্র। নিষিদ্ধ পিরানহার চাষ হচ্ছে বাংলাদেশে। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পণ্যে পাটজাত মোড়কের বাধ্যতামূলক ব্যবহার আইনের আওতায় আরও এক ডজন পণ্য যুক্ত করা হচ্ছে। এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন বস্ত্র ও পাট প্রতিমন্ত্রী মির্জা আজম।
বাংলাদেশের পণ্য মোড়কীকরণে নানা ধরনের উপকরণ ব্যবহার হয়। বাংলাদেশ সরকারের পাটের বহুমুখী ব্যবহারের আওতায় বেশ কয়েক বছর আগে থেকেই পণ্যের মোড়কীকরণে পাটের ব্যবহার নিশ্চিতকরণে জনসচেতনতা বৃদ্ধির জন্য বেশ কিছু পরিকল্পনা ও বাস্তবায়ন পদক্ষেপ গ্রহণ করে। এরই ধারাবাহিকতায় পণ্যে পাটজাত মোড়কের বাধ্যতামূলক ব্যবহার আইনের আওতায় আরও এক ডজন পণ্য যুক্ত করা হচ্ছে বলে জানিয়েছেন বস্ত্র ও পাট প্রতিমন্ত্রী মির্জা আজম। প্রতিমন্ত্রী মির্জা আজম বলেন, আরও প্রায় বারোটি পণ্য এই আইনের সঙ্গে সংযোজন করছি। অল্প কিছুদিনের মধ্যে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি হবে। আলু, আদা, মরিচ, পেঁয়াজ, রসুন সহ বারোটি পণ্য নতুন পণ্যগুলোর মধ্যে রয়েছে বলে জানান প্রতিমন্ত্রী। প্রতিমন্ত্রী বলেন, পাট পরিবেশ বান্ধব, পাটের ব্যবহার বৃদ্ধি করতে পারলে পরিবেশের জন্য বিশাল সফলতা।
চার ফসলি শস্যাবর্তন অনুসরণ করায় উত্তরাঞ্চলের উঁচু এলাকাগুলোর কৃষিচিত্র পাল্টে গেছে। কম দিনে উৎপাদিত একটি আউশ জাতের ধানের কল্যাণে বন্যা ও ফসল শূন্য সময়ে এসেছে নবান্নের আনন্দ।
এই সময়ের উত্তরের কয়েক হাজার কৃষকের ঘরে এসেছে আউশের নবান্ন। কমপক্ষে আট হাজার হেক্টর জমিতে দোল খাচ্ছে পাকা ধানের সোনালী ধানের শীষ। কৃষকদের চোখে মুখে দিন পাল্টানো তৃপ্তি। কৃষকরা বলছে, এক বিঘায় আউশ ফসলে খরচ হয়েছে প্রায় চোদ্দ হাজার সত্তর টাকার মতো। বিক্রি করতে গিয়ে পেয়েছে উনত্রিশ হাজার ত্রিশ টাকা, প্রায় পনেরো হাজার সত্তর টাকা লাভ। বছর দুয়েক আগেও কৃষক এই দিনটির কথা ভাবতেও পারেনি। স্বল্পমেয়াদী আউশের জাত হাতে পাওয়ার পর দুই তিন মৌসুমেই পাল্টে গেছে পুরো চিত্র। বাংলাদেশে নিযুক্ত বিশ্বব্যাংকের কৃষি বিশেষজ্ঞরা বলছেন, জাতীয়ভাবে এ প্রকল্পটি অন্তর্ভুক্ত করলে আঠারো লক্ষ টন অতিরিক্ত খাদ্য উৎপাদনের মাধ্যমে বাংলাদেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা যাবে।
নিষিদ্ধ পিরানহার চাষ হচ্ছে বাংলাদেশে। স্বাদুপানির ভয়ঙ্কর রাক্ষসী এই মাছ চাষে হুমকির সম্মুখীন হবে জলজ প্রাণী সম্পদ।
রাক্ষসে প্রজাতির পিরানহা মাছ চাষ বাংলাদেশে নিষিদ্ধ হলেও গোপনে চাষ হচ্ছে দেশের বিভিন্ন খাল, পুকুর ও জলাশয়ে। এর শক্ত ও তীক্ষ্ণ দাঁত এবং শক্তিশালী চোয়াল সহজেই শিকারের দেহ থেকে মাংস ছিঁড়ে নিতে পারে। এমনকি দক্ষিণ আমেরিকার অ্যানাকোন্ডাকেও এরা ধরাশায়ী করে ফেলে। পিরানহা মাছকে বাংলাদেশে বিক্রি করা হয় রূপচাঁদা মাছ হিসেবে। দেশের বাজারে যে প্রজাতি দেখা যায় তার সঙ্গে রূপচাঁদা মাছের অনেকটা মিল থাকায় সহসাই প্রতারিত হচ্ছে ক্রেতারা। দামে সস্তা হওয়ায় দেশের সাধারণ মানুষের কাছে এর চাহিদা বেড়ে যাচ্ছে বটে, তবে সমস্যা অন্যখানে। এ মাছ পুকুর বাদে মুক্ত জলাশয়ে ছড়িয়ে পড়লে তা হবে ভয়াবহ সংবাদ। রাক্ষসে এ মাছটি চাষ করলে ছোট বড় মাছ সহ গৃহপালিত পশু পাখি এমনকি মানুষ পর্যন্ত খেয়ে ফেলে। যার কারণে এই মাছ যদি বাংলাদেশের পুকুর, নদী, নালা, খাল, বিলে চলে যায় তবে দেশি প্রজাতির মাছ বিলুপ্ত হওয়ার পাশাপাশি নদীর মাছও হুমকিতে পড়বে, আর আমাদের মৎস্য সম্পদের জন্য এক মহাবিপর্যয় নেমে আসবে।
বাংলাদেশের সোনালী আঁশ পাট, পাট তার পুরাতন গৌরব ফিরে পাক, সেই সাথে পাটজাত পণ্য তৈরির শিল্প কারখানাও বিকশিত হোক, এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। আপনারা চাইলে ইমেইল করতে পারেন কৃষি অ্যাট Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই এই নম্বরে।
দীপ্ত কৃষির আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।